চাষের জমিতে ভাগীরথীর জল ঢুকে যাওয়ায় চিন্তিত কৃষকদের সরকারি সাহায্যের দাবিতে পথসভা উত্তর চাঁদামারিতে। এদিন রবিবার বিকেল চারটের সময় ক্ষতিগ্রস্ত চাষিদের নিয়ে পথসভার আয়োজন করল স্থানীয় নেতৃত্বরা। সভায় উপস্থিত ছিলেন কল্যাণী পঞ্চায়েত সমিতির সদস্য কমল মণ্ডল এবং পঞ্চায়েত উপপ্রধান সহ অন্যান্য সমাজসেবীগণ।
আজকে পথসভার বিষয়বস্তু আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই, কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের উত্তর চাঁদামারির যে বর্ষার বিল, এই গত যে প্লাবনটা হয়েছিল সেই প্লাবনে বর্ষার বিলে যারা চাষবাস করতে ওই এলাকা আমাদের দক্ষিণ চাঁদামারি, উত্তর চাঁদামারি, মদনপুর টু এর কিছুটা অংশ মাঝদিয়া কৃষকরা ওখানে চাষ করেন। হাজার হাজার বিঘা চাষি, মানে চাষের জমি, কয়েকশো চাষি জলের নিচে চাষের জমি রয়েছে। আমরা সেই এলাকার চাষিদের কথা মাথায় রেখে আমাদের যিনি অভিভাবক কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, তার নিজস্ব উদ্যোগে তার নিজের ভাবনার মধ্যে দিয়ে আজকে উত্তর চাঁদামারি যে আমাদের যেটা বড় ব্রিজ বলে এখান থেকে শুরু করে আমাদের যে নদীর ভাগীরথী যে নদীটা রয়েছে, প্রায় দীর্ঘ ছ কিলোমিটার যে আমাদের খালটা রয়েছে, নিজের উদ্যোগে জেসিবি দিয়ে খাল খনন করছেন। এই যে পঙ্কজ সিংয়ের যে উদ্যোগ, যে ভাবনা কৃষকদের নিয়ে, এই জন্য আজকে আমরা চাষিদের সাথে সেই ব্যাপারে ফিফটি পার্সেন্ট উপরে কাজ আমাদের হয়ে গেছে। চাষিদের নিয়ে আমাদের আলাপ আলোচনা, তারা কতটা সেই কাজ করছেন, তারা দেখভাল করে কতটা খুশি। কিন্তু আপনাদের মাধ্যম দিয়ে একটা প্রশ্ন আমরা করতে চাই, এই এলাকায় যারা কল্যাণী বিধানসভার বিধায়ক এবং আমাদের বনগাঁ লোকসভা কেন্দ্রের যিনি এমপি, এত বড় প্রজেক্ট, ভোটের সময় ভোটটা নিচ্ছেন, ভোটের সময় মানুষকে ভুল ভ্রান্ত করিয়ে ভোট ভোট বৈতরণী পার হন, অথচ আজকে যে কৃষকরা, মানে হাজার হাজার কৃষক বিভিন্নভাবে আর তারা যেভাবে অসহায় পড়েছেন, আজকে কোথায় তারা রয়েছেন? আজকে কেন কৃষকদের পাশে তারা থাকেন না, কৃষকদের কথা বলেন না? কৃষকদের জমি জলের নিচে রয়েছে, সেই জল খনন করে কিভাবে সেই খালটা খনন করে নদীতে ফেলতে হবে, তারা কিন্তু পাশে দাঁড়াননি। পাশে দাঁড়িয়েছে আমাদের সকলের অভিভাবক কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় পঙ্কজ কুমার সিং এবং তার টিম। অতএব আমরা আপনাদের মাধ্যম দিয়ে বলে দিতে চাই, উত্তর চাঁদামারি, দক্ষিণ চাঁদামারি, মাঝদিয়ার কিছুটা অংশ যে সমস্ত কৃষকরা আছে আজকে তারা এখানে উপস্থিত হয়েছিলেন, তারা ভীষণ খুশি। আগামী দিনও তারা এইভাবে তাদের পাশে থেকে আমাদের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত এবং আমাদের প্রধান মাননীয় পঙ্কজ কুমার সিং মানুষের পাশে থেকে যেভাবে কাজ করেন, মানুষের পাশে থেকে সেভাবে কাজ করবেন। এই নিয়ে আজকে আমরা সেই এলাকার মানুষ বা সেই এলাকার কৃষকদের ডেকে তাদেরকে আমরা সেই ব্যাপারে কাজটাকে তদারকি করবার জন্য তাদেরকে আমরা ডেকে একটা সভার মতো করে নিলাম।
বারবার দেখা গেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গঙ্গা অ্যাকশন প্ল্যান এই বিষয়টাকে বারবার তুলে ধরা হয়েছে বিভিন্ন মাধ্যমে। পশ্চিমবঙ্গে এটার ভূমিকাটা কোথায় কি দাঁড়াচ্ছে আপনার মনে হয়?
আপনি যে প্রশ্নটা করলেন একদম বাস্তব। গঙ্গা অ্যাকশন প্ল্যান কে করবেন? এমপি করবেন, কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট। আপনি আমায় বলুন তো, কল্যাণী ব্লকের যে তীরবর্তী তিনখানা অঞ্চল রয়েছে, কাঁচরাপাড়া, সরাটি, মদ, এই আমার চাঁদুরিয়া টু, ভাঙনের রোধে রয়েছে। আপনি আমায় বলুন তো, আপনি তো মিডিয়া, আপনি সব জায়গায় ঘোরেন, এই যে কল্যাণী, আমি অন্য জায়গার কথা বাদ দিলাম, সারা বাংলার কথা বাদ দিলাম, শুধু কল্যাণী ব্লকের যে তিনটে অঞ্চল আমার নদী কেন্দ্রের তীরবর্তী এলাকা, সেই তিনটে অঞ্চলের মানুষ এই যে কিছুদিন আগে যে জল হয়ে গেল, আমরা তাদের পাশে থেকে পরিষেবা দিয়েছি। মানুষগুলো অসহায়ের মতো ছিল, মানুষগুলো কিভাবে আর্তনাদ করছিল, আমরা কিন্তু তখন কোনো ওই বিজেপি, সিপিএম, কংগ্রেস কোনো নেতা বা নেত্রীকে দেখিনি সেদিনকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা কিন্তু আমাদের কল্যাণী ব্লকের অভিভাবক, আমাদের এই অঞ্চলের প্রধান পঙ্কজদার নির্দেশের নেতৃত্বে আমরা কিন্তু সেদিন মানুষের পাশে থেকে পরিষেবা দিয়েছিলাম। তারা গঙ্গা অ্যাকশন প্ল্যান করেন, তারা গঙ্গাকে ভাঙন রোধ করতেই পারেন, কিন্তু তারা মানুষের কথা বলেন না, মানুষের সাথে থাকেন না। আর যেই মানুষগুলো গঙ্গা ভাঙনের রোধে পড়েছে, সেই মানুষের ভোট নিয়ে কিন্তু তারা আজকে এমপি হয়েছেন, এমএলএ হয়েছেন, তাদের উন্নয়ন করেন না। তো আমি আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, আগামী ছাব্বিশের নির্বাচনে টের পাবেন দুবারের যিনি এমপি এমএলএ রয়েছেন, একবার দুবার তিনবার বার আর হবে না, তিনবারের বার বুঝিয়ে দেবে সে এলাকার মানুষ যে কল্যাণী বিধানসভার উর্বর জমিতে এই বিধায়ক চলবে না। আগামী দিন পশ্চিমবাংলার সরকারের যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে আগামী দিন আমরা কল্যাণী বিধানসভায় বিধায়ক পাবো, এটুকু আপনাদের বলে দিতে পারি।
দাদা, আউট অফ সিলেবাস আমার একটা প্রশ্ন থাকছে। গতদিনে দেখা গেছে অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরকে একটা কটাক্ষ করেছেন এবং সেই বিষয়ে গতকাল এসএফআই এর যে মুখপাত্রী দীপ্সিতা ধর, সেও একটা মন্তব্য করে গেছেন কল্যাণীতে, কল্যাণী বুকে এসে। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি থাকছে?
দেখুন, আমি আপনাদের কথা বলি, যার উদ্দেশ্যে যিনি আমাদের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, আমরা তাকে নতমস্তকে প্রণাম জানাই। কিন্তু সংসদ ভবনে কেন্দ্রীয় যে মন্ত্রী অমিত শাহ বা আমাদের কি বললেন যে আমাদের কি একজন আছে সিপিএমের দীপ্সিতা ধর, দেখুন একটা কথা বলি, যার যা কালচার সেই কালচারই কথা বলে। আমাদের কালচারটা আলাদা, আমরা মানুষকে সম্মান করি, আমরা মনীষীদের সম্মান করি। পশ্চিম বাংলায় কোনো ধর্ম নেই, একটাই মানুষ ধর্ম। কারণ বাংলার মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন আমরা ধর্মের ঊর্ধ্বে গিয়ে আমরা কাজ করি। অতএব একটা কথা বলি, আগামী দিন আপনাদের মাধ্যমে বলি যে কল্যাণী বলে তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি পঙ্কজ দার নেতৃত্বে আগামীকাল মদনপুর এক নং গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে মদনপুর এক গার্লস স্কুল পর্যন্ত আমরা বিশাল এর প্রতিবাদে আমরা ধিক্কার মিছিল করব। আপনাদের নিমন্ত্রণ জানাই। কেন এই ব্যাপারে আমাদের যে সংবিধান রচয়িতা, আমাদের যে আরাধ্য মানে মনীষী, তার বিরুদ্ধে কেন এসব বলবে? তার বিরুদ্ধে আগামীকাল কল্যাণী ব্লকের মানুষ গর্জে উঠবে। আপনাদের বলবো, আপনারা থাকবেন। এখানে যারা আছে সবাইকে বলবো, আগামীকাল বিকেল তিনটের সময় মদনপুর এক গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে আমরা আমাদের সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরের বিরুদ্ধে যেসব অরুচিকর মন্তব্য করেছেন তার বিরুদ্ধে আমরা আগামীকাল প্রতিবাদ মিছিল করবো। আমাদের কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পঙ্কজদার নেতৃত্বে।
আপনার নাম?
আমি কমল মণ্ডল, সভাপতি কল্যাণী পঞ্চায়েত সমিতি, সভাপতি কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেস। নমস্কার।